লক্ষীর ভান্ডার প্রকল্প পশ্চিমবঙ্গে চালু হতে চলেছে মহিলাদের জন্য 500 এবং 1000 টাকার স্কিম। তো আপনারা কিভাবে লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্ম ফিলাপ করবেন, এটা দেখছেন লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্ম। এই ফর্ম কিভাবে ফিলাপ করবেন, কোথায় পাবেন, কোথায় জমা দেবেন এবং সঙ্গে কি কি ডকুমেন্ট লাগবে বিস্তারিত জানাবো এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন এবং বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে তাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। আমাদের সাথে যুক্ত থাকার জন্য পরবর্তী নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন। তো বন্ধুরা, আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো দুয়ারে সরকার ক্যাম্প আগামী কিছুদিনের মধ্যে চালু হতে চলেছে। আগস্ট মাসের 16 তারিখ থেকে দুয়ারে সরকার ক্যাম্প চালু হবে এবং সেখান থেকেই আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্পের যে অফিসিয়ালি ফর্ম সেটা সংগ্রহ করতে পারবেন এবং সেখানেই ফিল আপ করে জমা দিতে পারবেন। এটা দেখছেন লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্ম। এই ফর্মটা ডাউনলোড করতে চাইলেও লিঙ্ক ডেসক্রিপশনে পেয়ে যাবেন, সেখান থেকে আপনি ডাউনলোড করে প্রিন্ট আউট করে নিতে পারবেন। এখানে প্রথমত আপনার কালার পাসপোর্ট সাইজ ছবি আটকাতে হবে। যে মহিলার নামে আপনি আবেদন করছেন সেই মহিলার কালার পাসপোর্ট সাইজ ছবি আটকাবেন এবং অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করার আগে ইনস্ট্রাকশনগুলো ভালো করে দেখে নেবেন। সমস্ত জায়গায় যেগুলো আপনি লিখবেন সেগুলো ব্লক লেটার অর্থাৎ ক্যাপিটাল লেটারে ফিল আপ করবেন এবং যে সমস্ত জায়গাগুলো স্টার মার্ক দেওয়া রয়েছে সেগুলো আপনাকে অবশ্যই ফিল আপ করতে হবে। তো প্রথমত এখানে দেখুন অ্যাপ্লিকেশন আইডি যে নাম্বারটা রয়েছে অফিস ইউজের জন্য, এখানে আপনাকে কোনো কিছু ফিল আপ করার প্রয়োজন নেই, ঘরটা ফাঁকাই রাখবেন। তারপরে এখানে application form for Lakshmir Bhandar scheme, এখানে দেখুন পার্সোনাল ডিটেলস, এবার আপনাকে ফিল আপ করতে হবে। তার আগে এখানে দেখুন দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার আপনার কাছে অবশ্যই থাকবে না, তো যখন আপনি ফর্মটা কালেক্ট করবেন দুয়ারে সরকার ক্যাম্প থেকে তখন এখানে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দেওয়া হবে সেখান থেকেই এবং তারাই এখানে লিখে দেবেন। এরপরে দেখুন স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার আপনাকে উল্লেখ করতে হবে এখানে। তো আপনাদের যাদের স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে, আপনার যে স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে তার ঠিক নিচে স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার রয়েছে। এখানে দেখবেন 17 সংখ্যার নাম্বার আপনার এখানে রয়েছে। এই নাম্বারটা আপনাকে লক্ষীর ভান্ডার যে ফর্ম রয়েছে এখানে আপনাকে লিখতে হবে স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার। তারপরে আপনার আধার কার্ডের নাম্বার অবশ্যই আপনাকে এখানে উল্লেখ করতে হবে। তারপরে বেনিফিশিয়ারি নেম অর্থাৎ যার নামে আপনি আবেদন করছেন তার ফার্স্ট নেম এখানে লিখবেন, মিডিল নেম লিখবেন, তারপরে লাস্ট নেম লিখবেন, অবশ্যই ক্যাপিটাল লেটারে লিখবেন। এরপরে মোবাইল নাম্বার অবশ্যই দেবেন আর ইমেল আইডি যদি থাকে কারোর অবশ্যই ইমেল আইডি দিয়ে দেবেন। তারপরে একটু নিচের দিকে এখানে দেখুন জেন্ডারের অপশান রয়েছে, অবশ্যই ফিমেলদের জন্যই এটা অ্যাপ্লিকেশন, তো তার জন্য এখানে ফিমেল অপশানটাই রয়েছে, এই ঘরে আপনি টিক দিয়ে দেবেন। তারপরে এখানে ডেট অফ বার্থ আপনাকে লিখতে হবে। ডেট অফ বার্থ এখানে ডেট, মাস এবং ইয়ার এখানে লিখবেন। তারপরে এখানে যেটা বলা হচ্ছে আপনার কত বছর এজ হচ্ছে সেটা এজটাকে এখানে লিখতে হবে, অর্থাৎ যে এজটা হিসাব করবেন 1/1/2021, এই তারিখের হিসাবে আপনার কত বছর বয়স হচ্ছে সেই বছরটা আপনি এখানে লিখবেন। তো এখানে আবেদনের ক্ষেত্রে যে বয়স চাওয়া হচ্ছে 25 থেকে 60 বছরের মধ্যে বয়স হতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে। তারপরে এখানে দেখুন আরও কিছু ডিটেলস আপনাকে দিতে হবে, অর্থাৎ আপনার ফাদার্স নেম এখানে উল্লেখ করতে হবে, ফাদার্সের ফার্স্ট নেম এখানে লিখবেন, মিডিল নেম এখানে লিখবেন এবং লাস্ট নেম এখানে লিখবেন। তারপরে মাদার্স নেম অর্থাৎ মায়ের নাম এখানে লিখে দেবেন। তারপরে এখানে সাপোজ নেম লিখবেন, অর্থাৎ আপনার হাজব্যান্ডের নেম এখানে লিখে দেবেন। তারপরে কাস্টের অপশান রয়েছে, যারা এসসি তারা এসসির ঘরে টিক দেবেন, যারা এসটি এসটির ঘরে টিক দেবেন, আর যাদের ওবিসি বা জেনারেল ক্যাটাগরি তারা আদার্সের ঘরে টিক দেবেন। তো এখানে যেটা মেন বিষয় বলা হচ্ছে, এসসি এসটি যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে এসসি এসটি সার্টিফিকেট নাম্বার এখানে উল্লেখ করতে হবে। এখানে আপনার সার্টিফিকেট নাম্বারটা লিখে দেবেন। তারপর এখানে ম্যারিটাল স্ট্যাটাস অর্থাৎ বিবাহিত নাকি অবিবাহিত নাকি ডিভোর্স নাকি বিধবা, সেই ঘরে আপনাকে এখানে টিক দিতে হবে। তো বিবাহিত ক্ষেত্রে এখানে ম্যারিডের ঘরে টিক দিয়ে দেবেন। তারপরে একটু নিচের দিকে এখানে কন্ট্যাক্ট ডিটেলসের অপশান রয়েছে, ওয়েস্ট বেঙ্গল অলরেডি লেখা রয়েছে, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দারাই এখানে শুধুমাত্র আবেদন করতে পারবেন। তারপরে আপনার ডিস্ট্রিক্টের নাম এখানে লিখবেন, পুলিশ স্টেশনের নাম এখানে লিখে দেবেন, ব্লক বা মিউনিসিপ্যালিটির নাম এখানে লিখবেন, জিপি বা ওয়ার্ডের নাম এখানে লিখবেন। তো ভিলেজ টাউন এখানে অপশান রয়েছে, এখানে ভিলেজ টাউনের নাম লিখবেন। তারপরে এখানে আপনার হাউস নাম্বার যদি কিছু থাকে তো হাউস নাম্বার এখানে লিখে দিতে পারেন, আর যদি না থাকে তো ছেড়ে দেবেন। পোস্ট অফিসের নাম এখানে লিখবেন এই ঘরে, পিনকোড আপনি এই ঘরে লিখে দেবেন। তাহলে এখানে ফার্স্ট পেজ যেটা রয়েছে সেটা আপনার কমপ্লিট হয়ে যাবে। এবার আপনি সেকেন্ড পেজে এখানে দেখুন, সেকেন্ড পেজে আপনাকে যেটা লিখতে হবে, আপনি ওয়েস্ট বেঙ্গলে কত বছর বসবাস করছেন সেই ইয়ারটাকে আপনাকে এখানে লিখতে হবে। তো আপনি জন্ম থেকেই যদি বসবাস করেন তো আপনার যত বছর বয়স হচ্ছে সেই বয়সটা আপনি এখানে লিখে দেবেন। তারপরে এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্টের ডিটেলসটা আপনাকে ফিল আপ করতে হবে, খুব কেয়ারফুলি এখানে ফিল আপ করবেন। প্রথমে আপনার ব্যাংকের নাম লিখবেন, অর্থাৎ যাদের স্টেট ব্যাংক রয়েছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, অন্যান্য ব্যাংক হলে অন্যান্য ব্যাংকের নাম এখানে লিখবেন। ব্যাংকের ব্রাঞ্চের নেম, কোথায় আপনার ব্রাঞ্চ রয়েছে সেই ব্রাঞ্চের নাম এখানে লিখবেন, অর্থাৎ শাখার নাম। তারপরে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আপনি তৃতীয় ঘরে এখানে লিখে দেবেন। ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার লেখার পর অবশ্যই মিলিয়ে দেখে নেবেন। তারপরে আইএফএসসি কোড এখানে লিখবেন। আইএফএসসি কোড, ব্যাংক অ্যাকাউন্টের সমস্ত বিবরণ লেখার পর অবশ্যই মিলিয়ে দেখে নেবেন। এরপরে দেখুন যে সমস্ত ডকুমেন্ট এখানে চাওয়া হচ্ছে সেই সমস্ত ডকুমেন্টের লিস্ট এখানে দেওয়া রয়েছে, যেগুলো আপনাকে এর সাথে জেরক্স কপি অ্যাটাচ করে দিতে হবে। প্রথমত কালার পাসপোর্ট সাইজ ছবি এখানে প্রথমেই আপনি আটকে দেবেন ফার্স্ট পেজে। তো কালার পাসপোর্ট সাইজ ছবি যেহেতু আপনি দিচ্ছেন এই ঘরে আপনি টিক দিয়ে দেবেন। তারপরে স্বাস্থ্যসাথী কার্ডের জেরক্স আপনাকে দিতে হবে, এখানে স্বাস্থ্যসাথী কার্ডের জেরক্স দিচ্ছেন তার জন্য এখানে টিক দেবেন। আধার কার্ডের জেরক্স আপনাকে দিতে হবে, আধার কার্ডের জেরক্সের জন্য এখানে আপনি টিক দেবেন। যাদের এসসি এসটি সার্টিফিকেট রয়েছে তাদের ক্ষেত্রে সার্টিফিকেটের জেরক্স দিতে হবে, এখানে আপনি টিক দিয়ে দেবেন। তারপরে ব্যাংকের পাসবুকের জেরক্স দেবেন, যে পেজটাতে আপনার ব্যাংকের নাম, আপনার নাম, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এবং আইএফএসসি কোড স্পষ্ট থাকবে সেই পেজটার জেরক্স এখানে দেবেন এবং এই ঘরটাতে টিক দেবেন।
তারপরে এখানে দেখুন আদার্স কোনো ডকুমেন্টস যদি আপনি দিতে চান তো দিতে পারেন, অথবা আপনি ছেড়ে দেবেন। তারপরে একটু নিচের দিকে এখানে সেলফ ডিক্লারেশন রয়েছে। সেলফ ডিক্লারেশন অর্থাৎ যেটা বলা হচ্ছে আপনি ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা। এছাড়াও আরও দুটো পয়েন্ট রয়েছে যেটা বলা হচ্ছে আপনি কোনো গভর্নমেন্ট পেনশন পান না বা আপনি কোনো চাকুরিজীবী নন, সেই কথা এখানে উল্লেখ করা রয়েছে। অর্থাৎ এখানে আপনি সেগুলোই আপনি এখানে সম্মতি দিচ্ছেন যে আপনি অন্য কোনো পেনশন বা ভাতা পান না গভর্নমেন্টের কাছ থেকে, বা আপনি ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা। তারপরে এখানে আপনাকে সিগনেচার করতে হবে, কত ডেটে আপনি জমা দিচ্ছেন ডেটটা আপনি এখানে লিখে দেবেন। তারপরে এখানে অ্যাকনলেজমেন্টটাও আপনি ফিল আপ করে নেবেন। এখানে আপনার নাম দেবেন, ডটার অথবা ওয়াইফ, আপনি হাজব্যান্ডের নেম দিতে পারেন অথবা আপনার ফাদার্সের নেম এখানে দিতে পারেন। তারপরে কত ডেটে আপনি ফর্মটা জমা দিচ্ছেন ডেট এখানে দেবেন, আপনার মোবাইল নাম্বার এখানে দেবেন, স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার এখানে আরেকবার লিখবেন, আধার কার্ডের নাম্বার এখানে আরেকবার লিখবেন। তারপরে এখানে যিনি অফিসার জমা নেবেন তিনি এই অ্যাকনলেজমেন্ট রিসিপ্টটা আপনাকে রিসিপ্ট হিসাবে আপনাকে দিয়ে দেবেন। তো এই অংশটা আপনাকে কেটে রিসিপ্ট কপি দেওয়া হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন লক্ষীর ভান্ডার প্রকল্পের যে ফর্মটা রয়েছে সেটা দুটো পেজ রয়েছে, দুটো আলাদা আলাদা পেজে আপনি প্রিন্ট আউট করে নেবেন এবং এই প্রিন্ট আউটের উপরে আপনি খুব সুন্দরভাবে ফর্মটাকে ফিল আপ করবেন। তারপরে যে সমস্ত ডকুমেন্টের কথা বলা হলো সেগুলো অ্যাটাচ করে আপনি আপনার দুয়ারে সরকার ক্যাম্পে জমা দেবেন, অথবা আপনি সেখান থেকেও ফর্ম সংগ্রহ করতে পারেন। তো বন্ধুরা, আরও কিছু প্রশ্ন আপনার মনে থাকতে পারে, সেগুলো পরবর্তীতে আলোচনা করব। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। আমাদের সাথে যুক্ত থাকার জন্য পরবর্তী নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন।